মানে করেন, আমি তিনটার নাম দিলাম, ওইটা করেন। এখন ডিসিটা তো করা যাচ্ছে না, ডিসিটা চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত করতে পারতেছি না। এই মাসের ভিতর চেঞ্জ হবে, আমাকে যদি সুযোগ দেন।
রেল ভবনে বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালকের একান্ত সচিবের কক্ষে অপেক্ষমান এনসিপির সংগঠক হবিগঞ্জের নাহিদ উদ্দিন তারেক ফোনে এসব কথা বলছিলেন। এনসিপির সংগঠক নাহিদ উদ্দিন তারেকের কথোপকথনের এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। ওই ভিডিও নাহিদ উদ্দিন তারেকের সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বদরুননেছা কলেজ শাখার সমন্বয়ক সিনথিয়া জাহিন আয়েশাকেও বসে থাকতে দেখা গেছে। বিশিষ্ট অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার Facebook পেজে এক পোস্টে জানিয়েছেন, নাহিদ উদ্দিন তারেক ও সিনথিয়া জাহিন আয়েশার পর ওই কক্ষে উপস্থিত হন এনসিপির অন্য এক নেতা মাহিন সরকার। জুলকারনাইন সায়ের প্রশ্ন করেন, রেলভবনে রেলওয়ের মহাপরিচালকের সঙ্গে তাদের কি কাজ থাকতে পারে, আর ফোনে কার নাম আর ডিসি পরিবর্তনের কথা আলোচনা করছিলেন এনসিপির সংগঠক নাহিদ উদ্দিন তারেক। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ভিডিও ছড়িয়ে পড়লে সমালোচনা শুরু করেন অনেকেই। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আলোচিত শিক্ষার্থী মহিউদ্দিন রনি এক Facebook পোস্টে বলেন, রেলের ডিজির একান্ত সচিবের রুমে বসে এনসিপির নেতা নাহিদ উদ্দিন তারেক ও তার এক সহযোগী সিনথিয়া আয়েশাকে জুলাই বেচতে দেখলাম। তিনি আরও বলেন, এদিকে 10 মাস পরেও জুলাইয়ে হাত, পা ও চোখ হারানো ভাইগুলো চিকিৎসা না পেয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার মাথা বেচে এরা যেই বৈষম্যমূলক জঘন্য কাজে লিপ্ত হলো, এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই। Reporters24, Dhaka.